গত ম্যাচে উড়িষ্যা এফসিকে আটকে দেওয়ার পর আজ শক্তিশালী NOTHEST UNITED এফসিকে তাদের ঘরের মাঠে আটকে দিল সাদা কালো বাহিনী। আজকের ম্যাচে মহামেডান কাসিমোভ, আলিকা, মানজুকিকে ছাড়াই খেলতে নেমেছিল, কিন্তু এদের অভাব বুঝতে দিল না মহামেডানের ইরশাদ, সামাদ, ওজিয়াররা। আজ মহামেডান নর্থ ইস্টের বিরুদ্ধে যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। পুরো ম্যাচটা আক্রমণ প্রতি আক্রমণে খেলা হয়েছে। ম্যাচের 37 মিনিটে অ্যালেক্সিসের ফ্রি কিক নর্থ ইস্টের গোলকিপার সেভ না করলে আজ হয়তো গুয়াহাটি থেকে 3 পয়েন্ট নিয়েই ঘরে ফিরতে পারত অ্যান্দ্রে চেরিনসভের ছেলেরা। এবারের ISL-এ মহামেডান যথেষ্ট ভালো ফুটবল খেলছে, শুধু ভালো ফিনিশারের অভাবে হারতে হচ্ছে অথবা ড্র করে সন্তুষ্ট থাকতে হচ্ছে। তাই যত দ্রুত সম্ভব এই দলে একজন বক্স স্ট্রাইকার নিলে হয়তো আগামী দিনে ISL-এ মহামেডান একটা ভালো জায়গায় শেষ করবে। চলতি মাসে ট্রান্সফার উইন্ডো খুলে গেছে। এখন দেখার মহামেডান অফিসিয়াল বা ইনভেস্টর কর্তারা কতটা দলটাকে গোছাতে পারে। আগামী 11ই জানুয়ারি মহামেডান খেলবে লিগ টেবিলে 2 নম্বরে থাকা বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। আপাতত 14 ম্যাচ খেলে মহামেডানের সংগ্রহ 7 পয়েন্ট। আপাতত তারা 13 নম্বর পজিশনেই আছে।